নাথ সম্প্রদায় এবং yoga বা যোগ সাধনার সাথে কী সম্পর্ক আছে সেটা হয়তো অনেকেরই অজানা। আপনি যদি ভারতবর্ষের মিনিস্ট্রি অফ এক্সটার্নাল অ্যাফেয়ার্সের অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করেন, তাহলে কিছু তথ্য খুঁজে পাবেন। কী তথ্য খুঁজে পাবেন? এই যে যোগ সাধনা প্রাচীন কাল থেকে চলে আসছে, সেটার প্রমাণ কোথা থেকে পাওয়া যায়? সেটার প্রথম প্রমাণ পাওয়া যায় ইন্দো সরস্বতী সিভিলাইজেশনের কিছু সিল বা মোহর পাওয়া গিয়েছিল। সেই সিল বা মোহরের মধ্যে কিছু সাধু বা মুনি ঋষিরা ধ্যান পজিশনে বসে আছেন এবং তার থেকে প্রমাণ পাওয়া যায় এই যে যোগ সাধনা বা যোগব্যায়াম সেটা আজকে থেকে নয়, প্রাচীন কাল থেকে ভারতবর্ষে চলে আসে। সেই অফিসিয়াল ওয়েবসাইটে আরও কিছু দেখতে পারবেন। এই যে যোগ সাধনার প্রভাব বিস্তার ফেলেছে, তার পিছনে নাথ পরম্পরার যে আদিপুরুষ মৎস্যেন্দ্রনাথ এবং গোরক্ষনাথ, তাদের অবদানও কিন্তু যথেষ্ট রয়েছে। এবং এটা বলা আবশ্যক, নাথদের যে আদিপুরুষ মৎস্যেন্দ্রনাথ, উনার নাম অনুসারেই কিন্তু সেই মৎস্যেন্দ্রাসন নামটি হয়েছে। গোরক্ষনাথ আপনারা সবাই জানেন, যোগী আদিত্যনাথ, উত্তরপ্রদেশের যে চিফ মিনিস্টার, উনি যে মঠের পূজারী, সেই মঠ হচ্ছে গোরক্ষনাথ। অর্থাৎ নাথদের যে আদিপুরুষ গোরক্ষনাথ, উনি কিন্তু শিবেরই একটা অংশ ছিলেন এবং সেই অনুসারে উনাকে কিন্তু পূজাও করা হয়। শুধু নাথ ধর্মের মানুষ নয়, অন্য ধর্মের মানুষরাও কিন্তু গোরক্ষনাথ মন্দিরে পূজা করেন এবং সেই মন্দিরের পূজারী হচ্ছেন যোগী আদিত্যনাথ। তো এই যে yoga আজকে এত প্রভাব বিস্তার ফেলেছে, তার পিছনে নাথ পরম্পরা এবং নাথ গুরুদের অবদান কিন্তু যথেষ্ট।